সব মশলা একবারে হাতে মেখে যেভাবে গরুর মাংস রান্না করা হয় সেটাই দেখাবো। যারা রান্না পারে না তারাও এটা একবার দেখলেই শিখে যাবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। আলু দিয়ে গরুর মাংসটা ভুনা করব। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস, হাড়সহ গরুর মাংস নিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, কালো এলাচ দুইটি, একটি স্টার মশলা, কাবাব চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা এবং এটা হচ্ছে বস। এটা গরুর মাংস এবং খাসির মাংস দুটোটাতেই ব্যবহার করা যায়। এই মশলাটা খুব ভালো, একটু ঝাঁঝালো স্মেল, আপনারা মশলার দোকানে খুঁজলেই পেয়ে যাবেন। আর এটা না দিলেও কোনো সমস্যা নেই, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিলাম, এক চা চামচ জিরা বাটা, আপনারা চাইলে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটাটা সমান পরিমাণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু উঁচু উঁচু করে দেড় চা চামচ। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া প্রায় দুই চা চামচ, একটু উঁচু করে দুই চা চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াও দিয়ে দিতে হবে প্রায় দেড় চা চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার এখানে চর্বি সহ গরুর মাংস নিয়েছি, তাই তেলটা একটু কমই লেগেছে। গরুর মাংসটা কষানোর সময় চর্বি থেকে অনেকটা তেল বের হয়ে যাবে, তাই আমি তেলটা কিছুটা কম দিয়েছি, তবে আপনারা একটু বুঝে দিবেন। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। একটু ভালো করে মেখে নিতে হবে যেন গরুর মাংসের সব দিকে মশলাটা সমানভাবে যায়। এবার এটাকে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ রান্না করার পরে দেখা যাবে গরুর মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে এবং সেটা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে দেখা যাবে মাংসের পানিটা শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে গেলে এবং যখন তেল ভেসে উঠবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়াই চেষ্টা করবেন, এতে করে গরুর মাংস রান্নাটা ভালো হয়। আমি এখানে একটু গরুর মাংস ডুবে থাকে এতটুকু পরিমাণ পানি দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। প্রয়োজনে আমি পরে আবারও পানি অ্যাড করব।
তো আমি পরে আবারও প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছিলাম এবং মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি আলু দিয়ে দিব। আমি এখানে ছয় থেকে সাতটি আলু দুই ভাগ করে কেটে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ। আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে বিরিয়ানির মশলা, আমি সেটাও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা দিচ্ছি, এতে করে গরুর মাংস থেকে একটু ডিফারেন্ট, একটু রেজালা টাইপ ফ্লেভার পাওয়া যায়। হাতের কাছে বিরিয়ানির মশলা না থাকলেও সমস্যা নেই, আপনারা চাইলে দুই থেকে তিন ফোঁটা কেওড়া জল দিয়ে দিতে পারেন। এবার এটা আবারও ঢেকে রান্না করে নিব। আলুটা গলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার এই গরুর মাংসের ভুনা। আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং পছন্দ মতো ঝোল রেখে শুকিয়ে তারপরে নামিয়ে ফেলবেন। চাইলে নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়াও ছিটিয়ে দিতে পারেন, এতে করে এটার স্মেলটা আরও বেশি ভালো লাগে। তো হয়ে গেছে গরুর মাংসের ভুনা। আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।